জয় শ্রীরাম বলবেন, তাদের প্রত্যেকের বাড়িতে হাতে তীর ধনুক রাখার সংকল্প গ্রহণ করতে হবে, তবেই জয় শ্রীরাম বলা মুখে আপনাদের শোভা পাবে, নচেত পাবে না। জগতে দুটো দিন দুটো ধর্ম বিরাজ করছে, একটা ধর্ম একটা অধর্ম, একটা আসুরিক সম্পদ একটা দৈবী সম্পদ। এই দুটার কখনো সমন্বয় হয় না। তার জন্য রাম রাবণের যুদ্ধ। তাহলে তো রাম তো বলতেই পারতেন, রাবণ তুমি সীতাকে নিয়ে গেছো, এটা তোমার ধর্ম, চলো ভাই তোমার মধ্যেও ভগবান বিরাজ করছে, আমার মধ্যেও ভগবান, চলো তুমি আমি ভাই ভাই কোলাকুলি করি, যত মত তত পথ। চলো রাবণকে এই কথা বলতে পারতেন রামচন্দ্র। তাহলে রাবণের সঙ্গে লড়াই করতে গিয়ে রামচন্দ্রকে কি করতে গেল? আজকে তো সবাই আপনার জয় শ্রীরাম জয় শ্রীরাম বলে হাল্লা করছেন। তো জয় শ্রীরাম বলতে গেলে রামের কিছুটা নিয়ম পালন করুন। রামচন্দ্র সেই দিন অগণিত বনবাসী গিরিবাসী ভাইদেরকে সংগঠিত করেছিলেন, বনের বানরদের সংগঠিত করেছিলেন, কারো এঁঠো খেয়েছেন, কাউকে বন্ধু করে তাকে হৃদয়ে জড়িয়ে ধরেছিলেন। তাহলে আজকে যারা রাজনীতি করছেন, আজকে যারা সংগঠন করছেন প্রণয় ভাই, তাহলে তোমাদেরকে গ্রামে গ্রামে ঘুরে গ্রামের মা ভাই বোনদের সঙ্গে মিশে তাদেরকে বন্ধুত্ব করুন, আত্মীয় বলে সম্বোধন করুন, তাহলে রামচন্দ্রের জয় শ্রীরাম বলার উচ্চারণ সার্থক হবে। আর সেই দিন রামচন্দ্র কোন মন্ত্র প্রয়োগ করেননি, কোন অলৌকিক শক্তি প্রয়োগ করেনি, বাস্তব প্র্যাকটিক্যাল। রামচন্দ্রকে ধনুর্বাণ ধরতে হয়েছিল রাবণের বিরুদ্ধে, একে একে বাণ হেনে রাবণকে সমংশে নিধন করেছিল। যারা জয় শ্রীরাম বলবেন তাদের প্রত্যেকের বাড়িতে হাতে তীর ধনুক রাখার সংকল্প গ্রহণ করতে হবে, তবেই জয় শ্রীরাম বলা মুখে আপনাদের শোভা পাবে, নচেত পাবে না। তাহলে উনি বলতে পারতেন সবাই মিলে রামধুন গাও, রামধুন গাইলেই রাবণ শেষ, কিংবা তিনি তো মন্ত্র প্রয়োগ করতে পারতেন, আলবিস তালবি টেকামারা গোয়াদি ভেড়া মাছ খাস না, বাঁশতলা যাস না, থো, রাবণ ভ্যানিশ। হয় না, প্র্যাকটিক্যাল হয় না। ভগবান কৃষ্ণ, তিনি কৃষ্ণ স্বয়ং ভগবান, বৃন্দাবনের কথা বলছিলেন সঞ্জয় শাস্ত্রীজি। বৃন্দাবনের বৈষ্ণব ভক্তগণ, লীলা কীর্তনিয়ারা, ভাগবত পাঠকরা এমনভাবে ব্যাখ্যা করেন বৃন্দাবন মাধুর্য লীলা, ঠিক আছে, কিন্তু এই বৃন্দাবনেই ভগবান কৃষ্ণের, কৃষ্ণস্তু স্বয়ং ভগবান প্রকাশ। এখানেই তিনি বধ করছেন, পুতনা থেকে আরম্ভ করার বধ শুরু করলেন, সেটা নিজের হাতে। তার বিরাট জীবন, বৃন্দাবনে ছিলেন এগারো বছর, তারপরে চলে গেলেন বৃন্দাবন থেকে মথুরা, মথুরা থেকে চলে গেলেন কুরুক্ষেত্র।